Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি vlog। আর vlog বলতে খুব কিন্তু স্পেশাল হবে এই কয়েকদিনের vlog। আসলে আজকে কিন্তু আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি, কি কি করব, কে কে যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে ভ্লগে শেয়ার করব। তো চলো এখন বাজে এই ধরো একটার মতো। স্নান টান করে নিলাম, এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমাদের কিন্তু আজকে বিকাল পাঁচটা চল্লিশের ফ্লাইট। তো কিছুক্ষণ বাদে আস্তে আস্তে রেডি হব। তোমাদের ক্রিয়াংশিকা উঠলে ওকেও একটু খাওয়াবো, রেডি করাবো। তো চলো আবার রেডি টেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর আসলে আমরা কিন্তু যাচ্ছি কলকাতা ঘুরতে, মানে আমি, তোমাদের ক্রিয়াংশিকা, ক্রিয়াংশিকার পাপা আর ওর সব বন্ধু, বন্ধুর বউরা সবাই মিলে কিন্তু সপ্তাহ দশ দিনের জন্য কলকাতা থাকবো, মানে কলকাতারই বিভিন্ন জায়গাতে ঘুরবো। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা পাশে থেকো, দেখতে থেকো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। মাম্মা ওই দেখে যাও, আসো আসো আচ্ছা আচ্ছা মাম্মা খুলে আসো। ওয়াও ওয়াও, টাটা করে দাও সবাইকে। ওয়াও মা, তুমি আর মাম্মা সেম সেম। ওয়াও ওয়াও। তো দেখো আমরা রেডি হয়ে গেলাম, এখন কিন্তু আমরা বের হচ্ছি। এখন প্রায় কয়টা বাজে, হয়তো সাড়ে তিনটার মতো। এই টাটা করে দাও ওইখানে। তো দেখো এখন বের হবো আমরা। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো।
তো দেখো ব্যাগপত্র কিন্তু বের করে নিচ্ছি। আর এখানে আমাদের দুটো বড় বড় লাগেজ হয়েছে। তো এবার চলো বের হয়ে যাওয়া যাক। তো এই যে আমাদের অটোর আঙ্কেলও চলে আসলো, আর মামুনি নিয়ে আসলো তোমাদের ক্রিয়াংশিকাকে। তো এবার আমরা যাই। আর সত্যি খুব ভালো লাগছে যে ফাইনালি আমরা যাচ্ছি। আর তার মধ্যে আমাদের দুবার কিন্তু টাইম চেঞ্জ হয়েছে। তো যাই হোক, তো আমরা যাই, তোমরাও পাশে থাকো। অবশ্যই তোমাদের মানে এয়ারপোর্টে গিয়ে দেখাবো যে আমরা কারা কারা যাচ্ছি, কতজন যাচ্ছি। তো চলো তোমরা পাশে থাকো।
তো দেখতেই পেলে আমরা এয়ারপোর্টে চলে আসলাম। তো আসলে এবার তোমাদের বলি যে আমরা কে কে যাব। আমরা কিন্তু প্রায় দশ জনের মতো যাচ্ছি। আর এখানে সবাই মানে ক্রিয়াংশিকার পাপার ফ্রেন্ড, ফ্রেন্ডের বউরা, আমরা সবাই মিলে যাচ্ছি। এখানে তোমাদের ক্রিয়াংশিকা বুড়ির দুষ্টুমি দেখো, মানে ও কতটা খুশি, মানে সবাইকে দেখে তাতা তাতা, মানে কাকা তো আর বলতে পারে না, তো সবাইকে তাতা তাতা বলে, তো ভীষণ খুশি, ওর হাসি দেখেই বুঝতে পারছো। তো চলো, আমাদের ফ্লাইট অনেকটাই কিন্তু লেট, দু দুবার ফ্লাইটের টাইম চেঞ্জ হয়েছে। তো এখানে আমাদের সবারই একটু খিদে পেয়েছে, তো আমরা একটু খেয়ে নিলাম। এইবার বসে অপেক্ষা করছি, সাতটা পাঁচের আমাদের ফ্লাইট ছিল, আর সেটাও ছাড়তে ছাড়তে প্রায় সাতটা এই পনেরো কুড়ির মতো হয়তো বেজে গেছে। তো যাই হোক, পুরোপুরি লেট। প্রথম তো আমাদের আড়াইটের সময় ফ্লাইট ছিল, সেটা হলো পাঁচটা চল্লিশ, পাঁচটা চল্লিশ থেকে ছটা চব্বিশ, তারপর হলো সাতটা পাঁচ। তো যাই হোক, সব কিছুর মাঝখান দিয়েও ফাইনালি আমরা যাচ্ছি। তো চলো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই ব্লগটা কেমন লেগেছে কমেন্টে জানিও। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো দেখতে থাকো পুরোটা ব্লগ। তো এবার দেখো আমাদের ফ্লাইটে ওঠার পালা। আর দেখো এই যে ফাইনালি আমরা ফ্লাইটে উঠে গেলাম। আর এতটা খুশি হচ্ছি কেন জানো? কারণ এটা হচ্ছে আমাদের ক্রিয়াংশিকার ফার্স্ট ফ্লাইট। এই ও প্রথম জীবনে ফ্লাইটে উঠলো, তো সেটার জন্য ও তো আর কিছু বোঝে না, কিন্তু মা হিসাবে আমি সত্যিই ভীষণ খুশি। মানে ওই যা হয় আর কি, ও যখন বুঝবে তখন হয়তো ওরও খুব খুশি লাগবে যে ও প্রথম মানে ও ফ্লাইটে উঠলো। কিন্তু যেহেতু ও বোঝে না, মানে আমি এই জিনিসটা খুব মানে ফিল করছিলাম যে ও এই ফার্স্ট টাইম ফ্লাইটে উঠলো। তো সব কিছু মুহূর্তগুলি ক্যাপচার করে রাখার চেষ্টা করেছি যাতে আমার সোনা বড় হয়েও দেখতে পারে যে প্রত্যেকটা মুহূর্ত ওর মা ও মানে ক্যামেরা বন্দি করে রেখেছে। সেটার জন্যই স্পেশালি আমার ভ্লগ করা, যাতে আমার সোনা বড় হয়ে দেখতে পারে এই মুহূর্তগুলি, আর আমরাও যাতে দেখতে পারি। কারণ ওই যে সময় না, সময় তো কারোর জন্য বসে থাকে না, সময় তো ঠিক চলেই যাবে।
তো দেখতেই পেলে আমার ক্রিয়াংশিকা কিন্তু ফ্লাইটে উঠেই ঘুমিয়ে পড়েছে। একদম ল্যান্ড করার পাঁচ দশ মিনিট আগে উঠলো, উঠে এদিক ওইদিক একটু দেখছিল, কিন্তু ও কিন্তু ভীষণ খুশি ফ্লাইটে উঠে। এই কীরকম এদিক ওইদিক তাকাচ্ছি তোমরা দেখতেই পেলে। আর আমার ক্রিয়াংশিকা কি জানো, মানে হোক গাড়ি হোক হোক আমরা কোনোখানে যাই, মানে ও গাড়িতে উঠলেই ও ঘুমিয়ে যায়। তো আমি প্রথম থেকেই মানে জানতাম বা বুঝতে পেরেছি যে ও ফ্লাইটে উঠলেও ঘুমিয়ে পড়বে। তো ঠিক ঠিক এটাই হলো, ও কিন্তু ফ্লাইট মানে ছাড়ার আগে আগে ও ঘুমিয়ে পড়েছে, আর ল্যান্ড করার এই পাঁচ দশ মিনিট আগে উঠলো। তো এইদিকে দেখো ও ওর কাকার সাথে কীরকমভাবে ট্রলির মধ্যে উঠে বসে আছে, মানে ওনাকি গাড়ি চলছে, আবার সবাইকে কীরকম টাটা দিচ্ছে। মানে তোমাদের ক্রিয়াংশিকা এত দুষ্ট হয়েছে তোমাদের কি বলবো। তো চলো এবার আমাদের উবের নিয়ে রুমে যাওয়ার পালা। আর আমাদের রুম বুক করা ছিল, তো চলো আগে ব্লগটা দেখতে থাকো। রুমের মধ্যেও মানে কি বলবো তোমাদের, এই দেখো রুমে এসে আমরা সবাই বসে আছি, যেটা রুম আমরা আগরতলা থেকে বুক করে এসেছিলাম, কিন্তু কি আর বলবো, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, এত বাজে এক্সপিরিয়েন্স তোমাদের কি বলবো। দাঁড়াও আমি আনতেছি, আমি আনতেছি। কি বলবো তোমাদের, এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি কি হলো।
আসলে কি হয়েছে, আমরা আগরতলা থেকে যে হোটেলটা বুক করেছি ওটা সবার জন্যই রুম নেওয়া ছিল, কিন্তু যাওয়ার পর বলছে ওইখানে নাকি রুম হবে না, শুধু দুটো রুম হবে। আমাদের অলরেডি কিন্তু দেড় হাজার টাকা পেমেন্ট মানে করা ছিল, কিন্তু তারপরও আমাদের সাথে এত বড় একটা স্ক্যাম হয়ে গেল।
তো দেখো ফাইনালি রুমে এসে পৌঁছালাম। মানে কি যে অবস্থা হলো তোমাদের কি বলবো। প্রথমে একটা রুম আমরা বুক করেছিলাম মানে অনলাইনে আমাদের আগরতলা থেকে আসার সময়, কিন্তু এখানে আসার পর বলছে ওরা নাকি রুম বুক হয়নি, তারপর বলছে দুটো রুম হবে বাকিগুলি হবে না, এই সেই নানান অবস্থা। তো ওইখান থেকে বের হয়ে তারপর আবার রুম খুঁজতে খুঁজতে একটা রুম পেলাম। যাক আজকে রাতটা কোনো রকমভাবে আমরা থাকবো। তো এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম, তোমাদের ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন বাজে কিন্তু প্রায় সাড়ে বারোটা। এখন আমরা খেয়ে টেয়ে শুয়ে পড়বো, জানি না কতটুকু ঘুম হবে, কালকে সকাল সকাল আবার আমরা বের হব। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমরা খাবার অর্ডার দিয়েছি, মানে সবার লাগে সবার জন্য, কেউ চিকেন বিরিয়ানি কেউ মটন বিরিয়ানি। তো খেয়ে টেয়ে আমরা শুয়ে পড়বো। মামা এখানে আসো, দেখে যাও, ওই দেখো দেখে যাও, ওই যে তোমাদের ক্রিয়াংশিকা, ওকেও ফ্রেশ করিয়ে দিলাম। তো চলো তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে। আর আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্টে জানাবে।